আজকে গভীর রাতে শুরু হচ্ছে আমার এক বিশেষ যাত্রা। পানির নিচে তৈরি হওয়া বাংলাদেশের প্রথম সাবমেরিন টানেল দিয়ে আজকে এক অবিস্মরণীয় ভ্রমণ করব। আমি আশা করি আপনি পুরো ভিডিওটা দেখবেন, কারণ এই রাতের আলো, রাস্তার সুন্দর পরিবেশ আর টানেলের ভিতরের আলোর খেলা সবকিছুই আলাদা রকম এক অভিজ্ঞতা সঞ্চয় করবে। তাই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। চলুন আজকে শুরু করি কর্ণফুলী টানেল যাত্রা। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি চট্টগ্রামের অন্যতম সুন্দর ও আলো ঝলমলে স্থান সি ওয়ার্ল্ড রেস্টুরেন্টে। আমি খাওয়া দাওয়া শেষ করে বাইরে দাঁড়িয়ে রয়েছি। রেস্টুরেন্টের বাইরের পরিবেশ এক কথায় মনোমুগ্ধকর। চারদিকে অসাধারণ লাইটিং করা হয়েছে, যেন রাতের আধারে এক রূপকথার জগৎ। এই দেখেন আপনারা, সামনে রয়েছে চমৎকার এক পানির ফোয়ারা, যার টিপ টিপ শব্দে মনে হচ্ছে যেন প্রকৃতি নিজের সুর তুলছে। বাইরে কিছু বসার জায়গা রয়েছে, সেগুলো সাজানো হয়েছে। আলো ছায়া আর হালকা বাতাস এক অন্যরকম অনুভূতি এনে দিচ্ছে। শহরের কোলাহল থেকে একটু বাইরে বের হয়ে এমন পরিবেশে কিছুক্ষণ বসে কাটানো মানেই মানসিক শান্তি। চলুন ঘুরে দেখি চারপাশের কিছু মনোমুগ্ধকর মুহূর্ত। আমাদের বাসটি দেখতে পাচ্ছেন, চট্টগ্রামের হাইওয়ে রাস্তা ধরে এই বাসে করেই আমরা চলে যাব কর্ণফুলী টানেলে। আপনাদের সামনে কর্ণফুলী টানেলের আজ পুরো ভিডিও আমি তুলে ধরব, সঙ্গেই থাকুন। রাতের নির্জনতা ভেদ করে আমরা এগিয়ে চলছি চট্টগ্রামে হাইওয়ে ধরে। চারপাশে অন্ধকার, হিমেল বাতাস, কিন্তু রাস্তার দুই পাশে আলো ছড়িয়ে আছে স্ট্রিট লাইটের সুশৃঙ্খল সারি। দেখতে খুবই সুন্দর লাগছে, চমৎকার লাগছে। মাঝে মধ্যে কিছু দ্রুতগামী গাড়ি ছুটে যাচ্ছে পাশ কাটিয়ে, আর তার হেডলাইট উঁকি দিচ্ছে সামনে এগিয়ে চলার পথ। আকাশে তারা না থাকলেও নিচের আলো যেন শহরের নিজস্ব নক্ষত্র হয়ে জ্বলছে। গাড়ির ভেতর থেকে দেখা যাচ্ছে রাতের হাওয়া আর নীরবতা মিলেমিশে তৈরি করছে এক অন্যরকম অনুভূতি। পেছনে চলছে হালকা সুরেলা গান, আর মনটা হারিয়ে যাচ্ছে চট্টগ্রামের এই শান্ত হাইওয়ে রাতে। আমি টানেলের খুব কাছাকাছি চলে এসেছি। প্রিয় দর্শক দেখুন, আমরা টানেলের প্রবেশপথে রয়েছি। আর কিছু দূর গেলেই আমরা টানেলের মধ্যে প্রবেশ করব। আমাদের গাড়িটি ধীরে ধীরে টুল প্লাজার দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন, এই টানেলের মধ্যে দিয়ে প্রবেশ করতে হলে অবশ্যই প্রত্যেকটি গাড়িকে তার নির্ধারিত টোল পরিশোধ করতে হয়।
আমাদের ড্রাইভার সাহেব টাকা রেডি করে রেখেছে, টোল পরিশোধ করতেছে। টোল পরিশোধ করা শেষ, এখনই আমাদের বাসটি রওনা দিবে। টোল পরিশোধ করার পর আমরা এগিয়ে চলছি টানেলের দিকে। হাতের বাম পাশে একটি গাড়ি দেখতে পেলাম। রাস্তাটা বেশ সোজা, দুই পাশে লাইটগুলো জ্বলছে। রাস্তা দিয়ে বাস ও প্রাইভেট কারগুলো ছুটে যাচ্ছে। এখন গভীর রাত, রাস্তা বেশ ফাঁকা, একেবারেই ভিড় নেই। এই রাতের আধারই মনে হয় চলাচলের জন্য একদম উপযুক্ত সময়। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকালে দেখা যায় রাস্তার পাশে আলো। আরও একটু গভীরভাবে তাকালে দেখা যায় বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের উপরে জাহাজগুলোর মধ্যে লাইটগুলো মিটিমিটি জ্বলছে। আমাদের বাসটি টানেলের দিকে জোর গতিতে এগোচ্ছে। চারপাশে কোনো ট্রাফিক নাই, তারপরও সবাই নিয়ম মেনে চলছে। টোল পরিশোধ করার পর বেশ সময় ধরে আমরা হাইওয়ে ধরে এগিয়ে চলছি। আর কিছু দূর গেলেই আমরা দেখতে পাবো সেই কাঙ্ক্ষিত টানেলের মুখ। গভীর রাত, ঠান্ডা হিমেল বাতাস, চারদিকের পরিবেশ এক কথায় এত চমৎকার ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। দিনের বেলার চেয়ে রাত্রিবেলায় ভ্রমণ করা অন্যরকম এক অভিজ্ঞতা দেয়। আপনারা আসুন, ভ্রমণ করুন। Please drive carefully. খুবই সতর্কতার সহিত গাড়ি চালান। আমরা এখন টানেলের মধ্যে প্রবেশ করলাম। আমি এখন বাংলাদেশের প্রথম পানির নিচে মহাসড়ক টানেলের মধ্যে অবস্থান করছি। আমাদের বাসটি খুবই দ্রুত গতিতে এগিয়ে চলছে। বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় মাইলফলক হল কর্ণফুলী নদীর তল দিয়ে নির্মিত এই কর্ণফুলী টানেল। এটি দেশের প্রথম এবং দক্ষিণ এশিয়ার প্রথম নদীর তল দেশ দিয়ে নির্মিত দ্বিমুখী সড়ক টানেল। চট্টগ্রামের পতেঙ্গা এলাকা থেকে শুরু হয়ে নদীর তলদেশ পেরিয়ে অপর পারে আনোয়ারা উপজেলায় উঠে এসেছে এই আধুনিক মহাসড়ক। এই টানেলটির দৈর্ঘ্য প্রায় 3.43 কিলোমিটার এবং সংযোগ সড়কসহ মোট দৈর্ঘ্য প্রায় 9.39 কিলোমিটার। টানেলের ভেতরে রয়েছে দুটি আলাদা টিউব, প্রতিটিতে দুই লেনের রাস্তা, যাতে গাড়ি দুই দিকেই সহজে চলাচল করতে পারে। টানেলের ভেতরের উচ্চতা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ট্রাক, বাস ও বড় গাড়িও নির্বিঘ্নে চলাচল করতে পারে। চীনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই টানেলটি নির্মাণ করা হয়েছে, যা বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করেছে। চট্টগ্রামের সমুদ্র বন্দর, আনোয়ারা অর্থনৈতিক অঞ্চল এবং দক্ষিণ চট্টগ্রামের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে এটি দেশের বাণিজ্য ও শিল্প খাতে ব্যাপক বিপ্লব ঘটিয়েছে।
এই টানেল চালু হওয়ার ফলে পতেঙ্গা থেকে আনোয়ারা যেতে আর শহরের যানজটের ভেতর দিয়ে ঘুরে যেতে হয় না। মাত্র আপনি 5 থেকে 7 মিনিটেই কর্ণফুলী নদীর এক পার হতে আরেক পারে পৌঁছে যাবেন। ফলে চট্টগ্রাম শহরের যানজট অনেকাংশে কমে গেছে, পণ্য পরিবহনের সময় ও খরচ সাশ্রয় হচ্ছে, আর শিল্প ও পর্যটক খাতে নতুন সম্ভাবনার সৃষ্টি হয়েছে। আপনারা লক্ষ্য করুন, যখন কোনো যানবাহন টানেলে প্রবেশ করে তখন ধীরে ধীরে বাইরের আলো মিলে গিয়ে কৃত্রিম আলোয় আলোকিত আধুনিক সড়কপথ চোখে পড়ে। দেয়ালের সুশৃঙ্খল রং, নিরাপত্তা ক্যামেরা, বায়ু চলাচলের ব্যবস্থা এবং গাড়ির শব্দের প্রতিধ্বনি সব মিলে এক ভিন্ন রকম অভিজ্ঞতা দিচ্ছে আমাদেরকে। এটি যেন মনে করিয়ে দেয় আমি বা আমরা আধুনিক প্রযুক্তির যুগে প্রবেশ করছি। বাংলাদেশের গর্ব কর্ণফুলী টানেল কেবল একটি সড়ক প্রকল্প নয়, এটি বাংলাদেশের প্রযুক্তিগত সক্ষমতা, উন্নয়নের অঙ্গীকার এবং নতুন স্বপ্নের প্রতীক। নদীর তলদেশ দিয়ে গাড়ি চলাচল করার অভিজ্ঞতা এখন আর বিদেশে যাওয়ার প্রয়োজন নেই। আজ আমি সেই অভিজ্ঞতা অর্জন করেছি, আমাদের দেশে সেই স্বপ্ন বাস্তব হয়েছে। প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।